আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি ভালো আছেন। দর্শক, একজন তরুণ উদ্যোক্তা আমাদের এবাদত ভাই, উনি একজন প্রবাসী, সৌদি প্রবাসী। উনি খুব শখের বশেই একটি বিটল ছাগল লালন পালন শুরু করেন এবং সেটা থেকে দুইটি সুন্দর পাঠা বাচ্চা উনি পান। তো এই বাচ্চাগুলো এখন 3 মাস বয়স হয়েছে, দুইটা পাঠা বাচ্চা আছে তার বাসায়। তো উনি বাচ্চাগুলো বাজারজাত করতে যাচ্ছেন। ওনার বাসা নওগাঁ নিয়ামতপুর। আপনারা চাইলে তার কাছ থেকে সরাসরি ফোন আলাপের মাধ্যমে এই পাঠাগুলো সংগ্রহ করতে পারেন। তবে দর্শক, এই দুইটি বাচ্চারই চোখ এসেছে লাল চোখ। ওর মায়ের চোখটা হচ্ছে সাদা, তবে ওর চোখ এসেছে এদের চোখ এসেছে লাল। বাংলাদেশের অনেক মানুষই হয়তো বা জানে না যে বিটলের লাল চোখ হয়। অনেকে জানে যে বিটল শুধু সাদা চোখেরই হয়, তবে এটি সম্পূর্ণ ভুল ধারণা। বিটল লাল চোখেরটাই বেশি হয়, সাদা চোখের এবং লাল চোখের দুইটাই হয়। এবং লাল চোখের বিটলগুলোর একটা ভালো দিক হচ্ছে এদের মানে বডি গ্রোথটা খুব ভালো থাকে। তো যাই হোক, যেহেতু আমাদের দেশে লাল চোখের বিটলটার সেরকম একটা প্রচলন নাই, সেক্ষেত্রে উনি এই ছাগলগুলোর দামটা অনেকটা রিজনেবল করে দিয়েছেন, যেন মানুষ এগুলো নিয়ে খাসি করতে পারে। এবং দর্শক, আমারও খুব ইচ্ছা ছিল এর মধ্যে থেকে একটি ছাগল নিয়ে পাঠা খাসি করার, তবে উনি আলাদা বিক্রি করবে না, চাচ্ছেন একসাথে বিক্রি করতে। আমি যে কোনো একটা নিতাম। তো দর্শক, আপনারাও চাইলে এগুলো আপনাদের ফার্মের ব্রিডার হিসাবে রাখতে পারেন। এদের থেকে যে বাচ্চা হবে লাল চোখ এবং সাদা চোখ আসবে উভয় নিঃসন্দেহে। তো আপনারা চাইলে এগুলোকে ব্রিডার হিসাবে রাখতে পারেন। আবার যদি মনে করেন যে না, এগুলো ব্রিডার না, আমি আমার ফার্মে আমি খাসি হিসাবে তৈরি করব, তো আপনারা এগুলো নিতে পারেন। তো প্রত্যেকটা জিনিসের একটি মূল্য রয়েছে বাজার দর হিসাব করেই। তো ভাই এগুলোর দাম চাচ্ছে 50,000 টাকা জোড়া। তো আপনারা চাইলে এখানে দাম দর করে নিতে পারেন, এখানে দাম দর করার একটি সুযোগ আছে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর উচ্চতা খুব সুন্দর, 3 মাস বয়স, 3 মাসের একটু উপরে গেছে এবং এরা খুব সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া মাশাআল্লাহ ভালো, তাদের খাওয়া দাওয়া করছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশীয় ছাগলগুলোর চেয়েও কিন্তু বড়, দেশি ছাগলের চেয়ে বড় মাশাআল্লাহ। ওই ছাগলটা দেশি যে ছাগলটা দেখছেন ওটা কমসে কম 8 থেকে 9 মাসের বাচ্চা, তার চেয়ে এই 3 মাসের বাচ্চা কিন্তু অনেক বড়। তো এতে বোঝা যায় যে এদের একটা ভালো ভবিষ্যৎ রয়েছে। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই আশায় আজকে আমি আমার প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।